100% প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, খুবই সুন্দর এবং এগুলো কালার হবে 4টা থেকে 5টা
তো ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটাও খুব সুন্দর।
প্রিমিয়াম সেগমেন্টের, 100% প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন আপনি।
তো ভাইয়া কালার রং কস গ্যারান্টি থাকবে? হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, 100% গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু জিপার সিস্টেম করা, জিপার পোলোর ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা পোলো।
এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো একের ভিতরে এটা আছে। জি, কালেকশনটা দেখতে পারেন, জিপার করা, এগুলো কালার কম্বিনেশন খুবই জোস। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং খুবই সুন্দর স্টাইলটা হবে। এগুলো ডিসকাউন্ট প্রাইস, ফ্যাব্রিক হবে 100% কটন থেকে শুরু করে মাইক্রো ফ্যাব্রিক্সের ভিতরে। হ্যাঁ, এগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে তৈরি করে থাকে।
আচ্ছা, এগুলোর চায়না ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, আপডেট একটি প্রোডাক্ট, ট্রেন্ডি একটি প্রোডাক্ট, এগুলো চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে করা। এটা কিন্তু খুবই জোস। হ্যাঁ, এগুলো খুবই ট্রেন্ডিং আছে শার্টগুলো, এগুলো ইউজ করলে আপনি খুবই মানে কমফোর্ট ফিল করবেন।
ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম,
শার্টটা দেখেন, খুবই ট্রেন্ডিং এর একটি শার্ট এখন এবং একেবারে প্রিমিয়াম সেগমেন্টের লুক দিবে আপনাকে। খাদি ফ্যাব্রিকের ভিতরে শার্ট, এগুলো ডাবল বাটন হবে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং খুবই সুন্দর একটি ফ্যাব্রিক।
খুবই চমৎকার চমৎকার শার্ট।
জি, ফ্যাব্রিক কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, প্রোডাক্টগুলো খুবই সুন্দর। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, জগার্সের কালারগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এর ভিতরে করা এগুলো প্রিমিয়াম সেগমেন্টের জগার্স থাকবে। এই অ্যাশ কালারের সেট করা এগুলো কিন্তু খুবই সুন্দর। ভাই, ভিপ্রেক্স কিন্তু পাঞ্জাবির জন্য খুবই ফেমাস। দেখেন পাঞ্জাবিগুলো কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিব। হ্যাঁ, এগুলো জাস্ট ওয়াও কিছু পাঞ্জাবি রাখার চেষ্টা করছি ভাই, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দেখেন খুবই সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, 20 থেকে 30টা কালার হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিপ্রেক্সে। ভিপ্রেক্স থেকে আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির shirt, T shirt, pant, joggers দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ভিডিওতে কি কি দেখবো ভাইয়া?
আজকে ভিডিওতে আমরা কিছু আপডেট শার্ট দেখবো এবং জগার্স দেখবো যেগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের, এবং কিছু পোলো টি শার্ট আছে যেগুলো আমাদের আপডেট চলে আসছে এখনই। তো শুরু করেন, দেখিয়ে দিই।
ওকে, তো প্রথমে কি দিয়ে শুরু করতেছেন?
আচ্ছা, প্রথমে শুরু করছি পোলো দিয়ে। হ্যাঁ ভাই, এগুলো দেখেন প্রোডাক্টগুলো একেবারে 100% প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, খুবই সুন্দর এবং এগুলো কালার হবে 4টা থেকে 5টা কালার, এক একটা প্রোডাক্টের সাইজ হবে M L XL।
হুম
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর।
হুম
আর আমাদের শপে কিন্তু ডিসকাউন্ট চলছে, পোলোগুলো শুধুমাত্র দিয়ে দিব আমাদের প্রাইস একেবারে ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে? একে একে পোলোগুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের মধ্যে এটা হবে। এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো।
হুম ব্ল্যাকের মধ্যে। এগুলো তো সবই হচ্ছে চায়না ফেব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, সবগুলো আমাদের চায়না ফ্যাব্রিক থেকে ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে করে থাকি আমরা। হ্যাঁ, এই ফ্যাব্রিকগুলো হবে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটাও খুব সুন্দর। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস থাকে ভাইয়া 600 থেকে 700-এর মধ্যে। হ্যাঁ,
600 থেকে 700-র মধ্যে পেয়ে যাবে।
জি জি, 600 থেকে 700-র মধ্যে এগুলো প্রাইস থাকবে। এবং প্রোডাক্টগুলো একেবারে প্রিমিয়াম সেগমেন্টের, 100% প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। প্রোডাক্টের ফ্যাব্রিক টেক্সচার দেখলে বুঝতে পারবেন আপনি।
আর এগুলোর তো ভাইয়া কালার রং কস গ্যারান্টি থাকবে? হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, 100% গ্যারান্টি থাকবে। এগুলো লং টাইম ইউজ করলে ববলিন যাবে না, কালার ফেড কিচ্ছু হবে না। আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি তো, দেখতে পারেন
এটা দেখেন, এটাও খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই স্ট্যান্ডার্ড কালার।
খুবই সুন্দর। এগুলোর ভিতরে কালার হবে, হ্যাঁ, 4টা থেকে 5টা কালার হবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, এবং প্রোডাক্টগুলো খুবই সুন্দর।
এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কালার। হ্যাঁ,
এই একটা কালার হবে
এটা হচ্ছে অলিভের মধ্যে, জিপারের মধ্যে পোলো।
অলিভের, লাইট অলিভের ভিতরে কিছু কালার হবে আমাদের এগুলো।
দেন হচ্ছে এটাও খুব সুন্দর।
এগুলো কিন্তু জিপার সিস্টেম করা, জিপার পোলোর ভিতরে এগুলো খুবই আপডেট।
এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে 600 করে। এগুলো 100% ডিসকাউন্ট প্রাইস 600-এর ভিতরে থাকবে।
600 করে।
ব্ল্যাকের ভিতরে এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে,
এর মধ্যে কিন্তু আরো কিছু কালার আছে, যেমন অ্যাশ কালারের ভিতরে এই প্রোডাক্টটা হবে, এগুলোর ভিতরে কিন্তু ব্ল্যাক কালার আছে। সাইজ হবে এম এল এক্সেল। তাই দ্রুত দেরি না করে সবাই আমাদের শপে চলে আসবেন। শপের লোকেশনটা হচ্ছে Dhaka Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয় তলা, ঠিক আছে? 32 নাম্বার শপ, ভিপ্রেক্স বললেই হবে।
আর এগুলা তো অনলাইনেও নিতে পারবে নাকি?
জি জি, অনলাইনে আমাদের পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে www.viprexbd.com। ওয়েবসাইটের ভিতরে ভিজিট করলে আপনারা অর্ডার করতে পারবেন। এখন আমাদের ফেসবুক পেজ আছে ভিপ্রেক্স নামে, সেখানে অর্ডার করলে কনফার্ম করতে পারবেন আপনারা। জিপার খুবই সুন্দর একটা পোলো।
এই যে দেখেন, এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে চলছে এখন। পোলোর ভিতরে আরো কিছু কালেকশন আছে, যেমন ব্ল্যাকের ভিতরে এটা আছে, এগুলো হবে, এগুলো কিন্তু খুবই সুন্দর, 100% জোস।
এইটাও ভাইয়া খুব জোস।
এগুলো ফেব্রিক, জি জি, এগুলো প্রাইস থাকবে 600 করে, সবগুলো যে কোনো পোলো 600 করে, ডিসকাউন্ট প্রাইস 600, অনলি 600 করে, 600 করে হলে পেয়ে যাবেন এগুলো।
এই যে প্রিন্টের মধ্যে এইটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পোলোর ভিতরে কিন্তু কালেকশনের শেষ নেই ভাইয়া। যেমন এই কালেকশনটা দেখতে পারেন জিপার করা, এগুলো কালার কম্বিনেশন খুবই জোস। হ্যাঁ, হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন আছে, অ্যাশের সাথে বিস্কিটের কম্বিনেশন আছে। তারপর আপনার এই একটা জিপার পোলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর প্রিমিয়াম এবং 100% প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন। যেমন ব্ল্যাকের সাথে এই কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর প্রোডাক্ট, সুপার ডুপার প্রোডাক্ট। এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 600 করে, ঠিক আছে? অনলি 600 করে হলে পেয়ে যাবেন আমাদের ডিস্কের ভিতরে কিছু পোলো। হ্যাঁ, চায়না ফ্যাব্রিকের ভিতরে কিছু পোলো, এইগুলো কালার কন্ট্রাস্ট থাকবে ব্ল্যাকের সাথে ব্রাউন, তারপর আপনার বেজ কালারের সাথে হচ্ছে ব্রাউন, তারপর অলিভের সাথে ব্ল্যাক কালার, এই কালারটা খুবই জোস। এগুলো সাইজ হবে এম এল এক্সেল। হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এগুলো প্রাইস হবে অনলি 600 করে, ঠিক আছে? 600 করে ডিসকাউন্ট প্রাইস, সুপার ডুপার। এখন দেখাবো ভ্যান কলারের ভিতরে কিছু কালেকশন। হ্যাঁ, এই কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কালার হবে 4টা থেকে 5টা কালার হবে, সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে? কালারগুলো দেখেন জাস্ট ওয়াও কিছু কালার। হ্যাঁ, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। কালার হবে 4টা থেকে 5টা কালার এবং সাইজ হবে এম এল এক্সেল।
এটাও খুব সুন্দর একটা কালার,
তাই এগুলো দেরি না করে অর্ডার করতে এখনই ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ বা অর্ডার করুন আমাদের ওয়েবসাইট থেকে, হ্যাঁ, www.viprex.com bd.com, অথবা ভিজিট করুন আমাদের আউটলেট। এই পোলোগুলো দেখেন, এগুলো কিন্তু কালার খুবই সুন্দর।
এটাও খুব সুন্দর পোলো।
হ্যাঁ, জার্সি স্টাইল করা, এর ভিতরে এই স্টাইলটা হবে, এই স্টাইলটা হবে।
এই যে এই ডিজাইনটাও খুব সুন্দর।
এগুলো ডিসকাউন্ট প্রাইসে 600 করে, অনলি 600 করে দিয়ে দিব। এখন ভাইয়া স্ট্রাইপ কিন্তু খুবই আপডেট, এখন ট্রেন্ডি একটা প্রোডাক্ট। হ্যাঁ, ওল্ড মানি স্টাইল কলার করা, স্ট্রাইপের ভিতরে আমার কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো দেখেন, এগুলো কালার কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো। ফ্যাব্রিক হবে 100% কটন থেকে শুরু করে মাইক্রো ফ্যাব্রিক্সের ভিতরে। হ্যাঁ, এগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে তৈরি করে থাকে।
আচ্ছা, এগুলোর চায়না ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালেকশন খুবই সুন্দর ভাইয়া। স্টেপের আমার কাছে অ্যাভেলেবেল স্টেপ আছে, আপনি দেখতে পারেন চাইলে। এগুলো দেখেন ভাই, খুবই সুন্দর একটা কালার, সাইজ হবে তিনটা, এম থেকে এক্সেল। হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
প্রাইস কেমন এটা?
এগুলো প্রাইস থাকবে আর 600 করে, যে কোনো পোলো নেবেন 600 করে ভাইয়া, অনলি 600 করে। এই কালারটা দেখেন, মিন্ট কালারের ভিতরে করা, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, জাস্ট ওয়াও কিছু কালেকশন রাখছি আপনাদের জন্য। এগুলো প্রাইস হবে অনলি 600, 600 করে অনলি পেয়ে যাবেন 600 করে। যেমন এই কালার দুটো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর কালার। আর কিছু আপডেট টাইপের ভিতরে যেমন এই কালারটা আছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর রেডের ভিতরে কিছু কালার আছে আমার, রেডের ভিতরে হোয়াইটের কম্বিনেশন করা এই পোলোটা দেখেন, জাস্ট ওয়াও, এবং ফ্যাব্রিক কম্বিনেশনটা খুবই সুন্দর। হ্যাঁ, ভি কলারের ভিতরে আপডেট একটি প্রোডাক্ট, ট্রেন্ডি একটি প্রোডাক্ট, এগুলো চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে করা। হ্যাঁ, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করলে কিছু করতে পারবেন আপনি, ইউজ করার মতো হবে। এগুলো দেখেন ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন করা, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর। প্রাইস থাকবে শুধুমাত্র 600 করে, প্রাইস থাকবে শুধুমাত্র 600 করে। তাই দেরি না করে আজ ভিজিট করুন আমাদের শপ। হ্যাঁ, এগুলো আমাদের ভিজিট শপ করলেই পেয়ে যাবেন আপডেট কালেকশনগুলো। দেখুন কালারগুলো দেখেন, হ্যাঁ স্টেপের মধ্যে কালেকশনগুলো দেখেন,
স্টেপের মধ্যে প্রাইস হচ্ছে অনলি 600।
অনলি 600 করে, অনলি 600 করে পেয়ে যাবেন এগুলো কালেকশন।
ওকে,
স্টেপের ভিতরে কিন্তু কালারের শেষ নেই ভাই। যেমন এই রেটটা দেখেন, এই রেটটা কিন্তু খুবই জোস। হ্যাঁ, এগুলো সাইজ হবে এম এল থেকে এক্সেল। হ্যাঁ, তিনটা সাইজ হবে এম এল এক্সেল। প্রাইস হবে শুধুমাত্র 600 করে। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, 100% ডিসকাউন্ট প্রাইসে 600 করে ভাইয়া। এই দেখেন এই কালারটা দেখেন, রেডের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
প্রাইস থাকবে অনলি 600।
জি, প্রাইস থাকবে অনলি 600 করে, 600 হলে এগুলো পেয়ে যাবেন আপডেট কালেকশনগুলো। বর্তমানে যে আমরা ট্রেন্ডিং বলতে যা বুঝি, হ্যাঁ ট্রেন্ডিং এর যে শার্টগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। যেমন এই শার্টটা দেখেন, খুবই ট্রেন্ডিং আছে এই শার্টগুলো, এবং শার্টের প্রিমিয়াম সেগমেন্টের একটি লুক দিবে আপনাকে। শার্টটা কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রাইস হবে মাত্র 700 টাকা। হ্যাঁ, এগুলো আমরা 1000 করে সেল করছি, এখন ডিসকাউন্ট প্রাইস অনলি 700 করে।
মাত্র 700।
হ্যাঁ, শার্টগুলো দেখেন জাস্ট ওয়াও, এবং ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। যেমন এগুলো ইউজ করলে আপনি খুবই মানে কমফোর্ট ফিল করবেন।
ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম।
ফ্যাব্রিকগুলো খুবই প্রিমিয়াম ভাই। এগুলো প্রাইস পড়বে অনলি 700 করে। হ্যাঁ, এগুলো তো ডিজাইন আছে, 7টা থেকে 8টা ডিজাইনের ভিতরে প্রিন্ট করা আছে। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 700 করে। হ্যাঁ, যেমন এই শার্টটা দেখেন, খুবই ট্রেন্ডিং এর একটি শার্ট এখন। শার্টগুলো কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা এবং একেবারে প্রিমিয়াম সেগমেন্টের লুক দিবে আপনাকে। কালারটা দেখছেন জাস্ট ওয়াও, কিছু কালারের ভিতরে শার্ট করা হয়েছে। এগুলো কিন্তু 100% প্রিমিয়াম সেগমেন্টের কালার থাকবে এবং প্রোডাক্টগুলো খুবই সুন্দর। হ্যাঁ, প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এই একটা কালার হবে, আমার হাতের গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো প্রাইস হবে শুধুমাত্র 700 করে। হ্যাঁ, শুধুমাত্র 700 করে এই শার্টগুলো পড়বে। আপনারা চাইলে অনলাইন অর্ডার করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের শপ। হ্যাঁ, নুরজাহান সুপার মার্কেট তৃতীয় তলায় 32 নাম্বার শপ। শার্টের ভিতরে আরো কিছু ডিজাইন আছে, যেমন ডাবল পকেটে খাদি ফ্যাব্রিকের ভিতরে শার্ট, এগুলো ডাবল বাটন হবে। হ্যাঁ, স্ন্যাপ বাটনের ভিতরে করে, এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 700 করে। হ্যাঁ, শুধুমাত্র 700 করে ডাবল পকেটের শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো ফ্যাব্রিক কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং খুবই সুন্দর একটি ফ্যাব্রিক, টপ নচ ফ্যাব্রিক দিয়ে করা তো ভাইয়া খুবই ভালো লাগবে এগুলো পরলে আপনাকে। দেখেন 100% প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। শার্টের ভিতরে প্রিন্টের আমার কাছে অ্যাভেলেবেল প্রিন্ট আছে, যেমন এগুলো হবে প্রাইস হবে শুধুমাত্র 700 করে, শুধুমাত্র 700 করে পড়বে এগুলো। কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, অ্যাভেলেবেল প্রিন্ট হবে।
খুবই চমৎকার চমৎকার শার্ট।
জি,
প্রাইস থাকবে এগুলোর
অনলি 700, হ্যাঁ শুধুমাত্র 700 করে এগুলো পাবেন। আচ্ছা ভাই, এখন দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির জগার্স। হ্যাঁ, যেমন এই জগার্সগুলো দেখেন, এগুলো কিন্তু 100% প্রিমিয়াম সেগমেন্ট এবং ফ্যাব্রিক কিন্তু খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর, ডিজাইন আছে 4-5টা, কালার হবে 4-5টা এবং সাইজ হবে এম থেকে এক্সেল।
হুম
হ্যাঁ, আপনারা
ব্যাক সাইড গুলো দেখা দেন, এটার ব্যাক।
30 ওয়েস্ট থেকে শুরু করে আপনারা 36 ওয়েস্ট পর্যন্ত পড়তে পারবেন।
এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে শুধু 700 করে। হ্যাঁ, 700, 700 করে এগুলো প্রাইস পড়বে।
800 টাকা, 700 টাকা
প্রোডাক্টগুলো খুবই সুন্দর,
প্রাইস থাকবে অনলি 700।
700 করে ভাইয়া প্রাইস থাকবে শুধুমাত্র। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এর মধ্যে কালার হবে 4 থেকে 5টা কালার, মেরুন কালারের ভিতরে একটা হবে। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 700 করে ভাইয়া, শুধুমাত্র 700 হলেই পেয়ে যাবেন এই সুন্দরগুলো প্রোডাক্ট। প্রোডাক্টগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর,
এগুলোর প্রাইস কি থাকবে ভাইয়া?
শুধুমাত্র 700 করে ভাইয়া, একেবারে 700 করে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো থাকবে।
সাইজ কি কি এগুলোর?
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজে। জগার্সের কালারগুলো দেখেন ভাইয়া, জগার্সের কালারগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, মেরুন কালারের ভিতরে এই জগার্সটা হবে, খুবই সুন্দর একটি কালার।
জগার্স গুলো কেমন প্রাইস?
প্রাইস হবে শুধুমাত্র 700 করে, এখন একেবারে 700 হলে। এই জগার্সগুলো দেখেন, এই জগার্সগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর জগার্স, ব্ল্যাকের ভিতরে করা, এগুলো প্রিমিয়াম সেগমেন্টের জগার্স থাকবে শুধুমাত্র 700 করে। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 700 করে হলেই পেয়ে যাবেন এগুলো,
এগুলোর প্রাইস কেমন?
700 করে ভাইয়া।
700।
জি, ডিসকাউন্ট প্রাইস 700 করে হলেই পেয়ে যাবেন। দেখেন অলিভ কালারের ভিতরে অ্যাশ কালারের শেড করা, এগুলো কিন্তু খুবই সুন্দর।
বিস্কিট কালার। হ্যাঁ, ওকে,
ভাই ভিপ্রেক্স কিন্তু পাঞ্জাবির জন্য খুবই ফেমাস। দেখেন পাঞ্জাবিগুলো কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিব। হ্যাঁ, এগুলো মাত্র 800 করে পেয়ে যাবেন। পাঞ্জাবিগুলো দেখেন, জাস্ট ওয়াও কিছু পাঞ্জাবি আছে। হ্যাঁ, এগুলো জিপারের ভিতরে করা কালারগুলো মাত্র 800 টাকা করে পাঞ্জাবি।
মাত্র 800।
হ্যাঁ, মাত্র 800 টাকা করে দিয়ে দিচ্ছি এই পাঞ্জাবিগুলো। হ্যাঁ, এগুলো প্রাইস ছিল 1500 থেকে 2000 টাকা, মাত্র 800 করে দিয়ে দিচ্ছি এগুলো পাঞ্জাবি। এগুলো কালার দেখেন, খুবই সুন্দর কালারগুলো হবে।
এগুলোর সাইজ কি কি ভাইয়া?
এগুলো সাইজ হচ্ছে এম সাইজ। হ্যাঁ, বর্তমানে কিছু এম সাইজ দেখাচ্ছি, আরো কিছু সাইজ আছে, শুধুমাত্র এম সাইজ।
এগুলো হচ্ছে শুধুমাত্র এম সাইজ না?
সাইজ হবে আরো এল এবং এক্সেল হবে। দেখেন পাঞ্জাবিগুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে যারা হচ্ছে আসবেন তারা কিন্তু এই যে এখানে এম সাইজের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে নিয়ে নিতে পারবেন।
জি, এগুলো সব এম সাইজের ভিতরে। হ্যাঁ, পাঞ্জাবিগুলো দেখেন, জাস্ট ওয়াও কিছু পাঞ্জাবি রাখার চেষ্টা করছি ভাই। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র 800 টাকা করে। হ্যাঁ, মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলো।
অনলি 800।
তাই দ্রুত অর্ডার করে ফেলুন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, মাত্র 800 টাকা করে পড়বে। হ্যাঁ, অথবা ভিজিট করুন আমাদের শপ, গ্লোব মার্কেটের তৃতীয় তলা 28 নাম্বার শপ। হ্যাঁ
ওকে, এখন আমরা কিছু এক্সেল সাইজ দেখবো নাকি ভাইয়া?
হ্যাঁ, এক্সেল সাইজের ক্ষেত্রে কিছু দেখিয়ে দিচ্ছি, যেমন এই পাঞ্জাবিগুলো দেখেন, এগুলো কিন্তু এক্সেল সাইজের ভিতরে হবে। এগুলো এক্সেল সাইজ পাঞ্জাবিগুলো দেখেন, খুবই সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ, এগুলো প্রাইস হবে মাত্র 800 টাকা। হ্যাঁ, মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন এই প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো দেখেন, মাত্র 800 টাকা।
এগুলো মাত্র 800।
কালার হবে হোয়াইট, ব্ল্যাক, ডিফারেন্ট কালারের ভিতরে পাঞ্জাবি আছে। পাঞ্জাবিগুলো মাত্র 800 টাকা করে পড়বে। হ্যাঁ, দেখেন মাত্র 800 করে দিয়ে দিচ্ছি।
এগুলো যা আছে সবই হচ্ছে 800 করে।
জি, মাত্র 800 করে প্রাইস ভাইয়া। পাঞ্জাবিগুলো দেখেন, খুবই সুন্দর পাঞ্জাবিগুলো। এগুলো 1500 থেকে 2000 টাকার পাঞ্জাবিগুলো আপনারা মাত্র 800 টাকাতে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, এগুলো কিন্তু ভিপটেক্সই সম্ভব, তো ভিপটেক্স দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকাতে পাঞ্জাবি। হ্যাঁ, পাঞ্জাবিগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, তো আমরা দেখবো এখন এল সাইজের। হ্যাঁ,
হ্যাঁ, এল সাইজের কিছু পাঞ্জাবি আছে, যেমন এই পাঞ্জাবিগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু এল সাইজের ভিতরে হবে। এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর, এগুলো প্রাইস হবে মাত্র 800 টাকা। হ্যাঁ, যে কোনো পাঞ্জাবি মাত্র 800 করে, ডিসকাউন্ট প্রাইস মাত্র 800 করে পেয়ে যাবেন। পাঞ্জাবিগুলো খুবই সুন্দর, কালার হবে বহুতগুলো কালার, এখন 20 থেকে 30টা কালার হবে। পাঞ্জাবিগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এল সাইজের পাঞ্জাবিগুলো দেখেন মাত্র 800 করে পেয়ে যাবেন। ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে কিছু পাঞ্জাবি আছে মাত্র 800 করে পেয়ে যাবেন।
অনলি 800 করে।
পাঞ্জাবিগুলো খুবই সুন্দর হবে।
ওকে, শপের লোকেশন বলে দেন ভাই।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, হ্যাঁ, গ্লোব সুপার মার্কেটের তৃতীয় তলা 28 নাম্বার শপ, ভিপ্রেক্স। হ্যাঁ।